শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে চলে আসলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো সকালবেলায় উঠেই দেখি আকাশে ভরা মেঘ। তো মেঘ দেখে বোঝা যাচ্ছে আজকে সারাদিন ওয়েদারটা খুব খারাপই হবে, কারণ এই শীতকালে বৃষ্টি একদমই ভালো লাগে না। মনে হয় যেন সকালে উঠেই দেখবো ঝলমলে রোদ। তো আর এদিকে দেখো গাছে ভরা ভরা ফুল, আর গাছের সৌন্দর্য হচ্ছে ফুল, ঠিক না বলো? গাছ যেমনই হোক না কেন, আর ফুল হলে সে গাছ দেখতেও ভালো লাগে। তো দেখাই আমি গাছে প্রত্যেক দিন কী দিই। তো বালতিতে কী আছে সেটা তোমাদের আর সকালবেলা দেখালাম না, কারণ ওর ভিতরে যত সবজি খোলা পচে গেছে। আর প্রত্যেক দিন রান্না করার পর যে ফ্যানটা হয় সেই ফ্যানটা দিয়ে আমি ভিজিয়ে রাখি, ঠান্ডা হয়ে যাওয়ার পরে যে জলের সাথে মিশিয়ে এগুলো গাছে দিই। আর এটাতে না গাছগুলো বেশ ভালো থাকে, ফুল হয় খুব সুন্দর। আমি এর আগে দু একদিন দেওয়াতে আমি দেখেছি গাছে বেশ সুন্দর ফুল হয়। তো আগে তো খোল পচিয়ে দিতাম, আর এখন সেজন্য এই জলটা দিয়ে দেখছি বেশ গাছগুলো তাজা থাকে, আর গাছে এখন ফুল টুলও বেশ ভালো হচ্ছে। আর এই যে গাছে জল টল দিয়ে চলে এসেছি, আর এত বাজে গন্ধ, তো হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটাকে ভালো করে ধুয়ে নিলাম, কারণ এই গন্ধটা পচে গেছে, নাকে লাগছিলো খুব। তো হাতটা ধুয়ে এখন অন্য কাজে হাত দেবো। প্রত্যেক দিনের মতো আগে বাসনের ঝুড়িটা খালি করে নিই, এইগুলো না করে নিলে না হওয়া কাজ, তবুও যেন মনে হয় যে এই কাজগুলো বেঁধে আছে। কারণ বাসনের ঝুড়ির উপরে বাসন থাকা, বিছানাটা না গোছানো, খাটের উপরে কাপড়গুলো পড়ে থাকা, এই কাজগুলো যেন দেখতে খুব বাজে লাগে। তো এগুলো আগে করে নিয়ে তারপর অন্য কাজে হাত দিই। বাসনের ঝুড়িটা গুছিয়ে এখন ঘরে আসলাম। এই যে এই ঘরে তো আমরা কেউই থাকি না, এই ঘরটা বন্ধ থাকে, অ্যালেক্স আর আমি ওই ঘরে থাকি। এই ঘরটা এসে এখন পরিষ্কার করে নেবো। অ্যালেক্স এখনও ঘুমাচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে ওকে এখনও উঠায়নি, কারণ আজকে তো কলেজ নেই, সে কারণে আমি ভাবলাম যে ও একটু ঘুমাক। তো এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম ঝেড়ে, চাদরটা পরিষ্কার আছে সেই কারণে চাদরটাকে একবার ঝেড়ে নিয়ে তারপর আবার পেতে নিলাম। বালিশ টালিশগুলো গুছিয়ে এই যে প্রত্যেক দিনের মতো জিনিসগুলো একবার করে ঝেড়ে মুছে নিই, যদিও ধুলো থাকে না, কিন্তু প্রত্যেক দিন পরিষ্কার করি বলে তো আর ধুলো থাকা যায় না, সেই কারণে একবার করে ঝেড়ে মুছে নিয়ে আর একবার জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে রাখি। আর এই এইসব কাজের জন্য একটু সময় নিয়েই উঠি, যাতে এগুলো সকালবেলা উঠে আগে করে নিতে পারি। আর প্রত্যেক দিন এগুলো না করে না একদিন বাদেই দেখি ধুলোগুলো পড়ে একদম জিনিসে ভরে থাকে, তখন দেখতে খুব একটা ভালো লাগে না, বাজে লাগে দেখতে। তো এই যে পরিষ্কার করে নিয়ে তারপর অ্যালেক্সকে ওঠাবো। এখনও ঘরের অনেক কাজই বাকি। তো এইটা হচ্ছে দিনের শুরু। আমি তো সকালে উঠেই আগে পাশে উঠোন উঠোন ঝাড় দিয়ে নিয়ে চা খেয়ে নিয়েছি মুখ টুক ধুয়ে, তারপরে এই কাজগুলোয় হাত দিই। তোমাদের দাদাভাইয়ের সাথে ফোনে টোনে কথা বলে নিয়ে তারপরে আসি ঘরের কাজ করতে। তো ঘরে জিনিসপত্র গুছিয়ে গেছি, এখন চলে এসেছি জামা কাপড়গুলো ধুতে। সকাল সকাল জামা কাপড়গুলো না ধুয়ে মেলে দিতে বলে আজ আর একটা জামা কাপড়ও শোকাতে পারবো না, তো সেই জন্য আগে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি, তারপর অ্যালেক্সকে ঘুম থেকে ওঠাবো। তো আমার এদিকে কাপড় কাচা হয়ে গেছে, আর এদিকে কাপড় মেলছি ভিতরেই। দেখো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে একভাবে, আজ আর মনে হচ্ছে না বৃষ্টি থামবে, আর এখন বৃষ্টির জল খুব ঠান্ডা।
এই তো বন্ধুরা, সকালের কাজ সেরে টিফিন করার পরে এখন চলে এসেছি দুপুরে রান্না করতে। আর এখন বাজে সাড়ে এগারোটা। তো আজকে রান্নাটা করতে একটু দেরি হয়ে গেল। সকালের এই যে গোছানো গাছানো করতে অনেক সময় লেগে যায়। তো আজকে বানাবো পালক পনির, সেই জন্য পালক পালং শাক কেটে ধুয়ে বেছে রেখে দিয়েছি। আর এখানে এই যে জল গরম বসিয়ে দিয়েছি, ওর মধ্যে একটু চিনি দিয়ে নিলাম। শাকটাকে একটুখানি হালকা ভাপিয়ে নেবো, সেই জন্য গরম জলে শাকগুলো দিয়ে দিই। আর এই শাকটা কেটে কুটে রেডি করতে অনেকটা সময় লেগে যায়। তো সকালে কাজ সারার পরে যে টাইমটুকু তোমাদের সাথে কথা বলা হয়নি, সেই টাইমটুকুর মধ্যে আমি এই সবজি টবজিগুলো কেটে কুটে রেডি করছিলাম। তার এই যে এদিকে ভাত তো বসিয়ে দিয়েছি, পালং শাকটা সিদ্ধ বসিয়ে দিলাম। আর এর মধ্যে কাঁচা লঙ্কা ধনে পাতা ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। একটু ভিজানো থাকে কী বলতো, পাতার মধ্যে যদিও একটু বালি টালি থাকে না, নিচের দিকে পড়ে যায়, সেজন্য ধুয়ে ভালো করে জলের মধ্যেই ভিজিয়ে রেখেছিলাম। তো হালকা করে শাকটাকে ভাপিয়ে নেব। আর অ্যালেক্সেরও টিফিন করা হয়ে গেছে, আমারও টিফিন করা হয়ে গেছে। আজকে সকালের দিকে তাড়াতাড়ি করেই খেয়ে নিয়েছি, আজকে খুব খিদেও পেয়ে গেছিলো। সকালে বিস্কুট দিয়ে চা খাওয়া হয়েছিল সবার, সেই কারণে তাড়াতাড়ি করে আজকে টিফিনটা করে নিয়েছি। তো এই যে এখানে শাকটা বসিয়ে দিয়েছি, আর এই যে এখানে পেঁয়াজ টমেটো সব কেটে রেডি রেখেছি। আর এই যে পনিরটাকে কেটে এতে নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছি, এটাকে হালকা ভেজে নেবো। এটাতে এমনি নর্মালভাবে দেওয়াও যায় না ভেজে, আবার ভেজে আমি একটু ভেজেই দেবো, কারণ আমার একটু ভেজে দিলে মনে হয় টেস্ট লাগছে, নাহলে না এমনি নর্মাল দিয়ে দিলে না মনে হয় কোনো টেস্ট নেই পনিরে, তো ওই জন্য ভেজেই দেবো। আর সকালের দিকে তো আমি যখন ভাতটা গরম করেছিলাম, বাসি ভাতটা গরম করেছিলাম, আর দশটা টিফিন করার জন্য আমি পেঁয়াজগুলি ভেজে নিয়েছিলাম, একবার দুপুরের জন্যও ভেজে নিয়েছি, একটু বেশি করে ভেজেছি যাতে দুপুরবেলাতেও হয়ে যায়। আর সকালের ভাজি দুপুরে খেয়ে আর রাতে আর আমাদের খুব একটা ভাজি টাজি খাওয়া হয় না, সেই জন্য দুপুরের আর সকালের জন্যই ভেজেছিলাম ভাজিটা, আর ডিমের ভুজিয়া করেছিলাম। তো ওই যে এটা সকালে টিফিন করা হয়ে গেছে। তা আমি খুব একটা পালক পনির বানাই না, অ্যালিস খেতে ভালোবাসে, অ্যালিস পনিরটা খেতে খুবই ভালোবাসে। তো এখন মাঝে মধ্যে বানানো হয়। আগে আমরা পালক পনির কোনো সময় খেতাম না, তো পনিরের তরকারি আমরা খুব একটা খেতাম না। তো এ এখন কিছুদিন ধরে অ্যালেক্স পনির খেতে চায়, তা সেই কারণে নানা রকমভাবে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আর বাচ্চা কাচ্চারা দেখবো যেটা খেতে ভালোবাসে সেটাই মনে হয় বানায়, নিত্য নতুনভাবে কিছু রকম
মোবাইলে দেখে বা মাদের কাছে কিছু শিখে বানানোর চেষ্টা করি। তো এই যে শাকটাকে ভাপিয়ে নিয়েছি, আমি এর মধ্যে তুলে নেবো শাকটাকে, বেশি ভাপানোর দরকার নেই। আর ধনে পাতা আর কাঁচা লঙ্কাটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসটাকে অফ করে দিই। দেখো কতটা শাক দিয়েছিলাম, ভাপানোর পরে শাকটা একদম একটুখানি হয়ে গেছে। এখন জলটা ভালো করে শুকিয়ে নিয়ে এটা ভালো করে পেস্ট করে নেবো। ভালো করে ভাপিয়ে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। আমি বরফ জলে ধুইনি, ট্যাঙ্কি জলে ধুয়েছি। আর এখন তো শীতকাল, এমনি ট্যাঙ্কি জল ঠান্ডা। আর কি বলবো বন্ধুরা, আজকে তো এমনি আরও বেশি ট্যাঙ্কি জল ঠান্ডা, কারণ সকাল থেকে তো একভাবে বৃষ্টি হয়ে চলেছে। তো সেই কারণে ট্যাঙ্কি জলে হাতই দেওয়া যাচ্ছে না। একবার ধোয়াতেই না শাকটা পুরো একদম গরম ভাবটা কেটে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে। তো একটুখানি জলটা ঝরে গেলে আমি এটাকে মিক্সারে দিয়ে পিষে নেবো। তো যখন আমি শাকটাকে সিদ্ধ করেছি তখন জলের মধ্যে একটু চিনি দিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে বলা হয়নি। তো সেই কারণে দেখো শাকটা একদম সবুজ হয়ে রয়েছে। আর চিনি না দিলে না শাকটা সিদ্ধ করার পর একটা ফ্যাকাশে কালার এসে যেত। তো চিনিটা দিয়েছি বলে শাকের কালারটা একদম সবুজ হয়ে রয়েছে, একদম দেখতেও বেশ ভালো লাগছে। তো এখন পনিরটাকে ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে, বেশি গরম হয়ে গেলে আবার এই যে আগে থেকে নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছিলাম, পনিরগুলো হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে।
পনিরটা ভেজে নেওয়ার পর ওই কড়াইয়ে পেঁয়াজ লাল করে নিয়েছি, আর ওর ভিতরে এখন আদা রসুন বাটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে নিলাম। এর ভিতরে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আছে। তো সব কিছু দিয়ে আমি একটু জল দিয়ে একটু কষিয়ে নেব। তো একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পর এখন দিয়ে দেবো কাটা টমেটো। তো তিনটে টমেটোকে হাফ করে কেটে নিয়েছি, এটা একটু নাড়াচাড়া করে নেব। এর ভিতরে এখন নুন দিয়ে দেবো পরিমাণ মতো। তো নুন দেওয়ার পর টমেটোটা হালকা নরম হয়ে গেলে একটা একটু খুন্তি দিয়ে চেপে চেপে এগুলোকে গলিয়ে দেবো, কারণ টমেটোটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। এটা মিক্সচারে পেস্ট করে নিলেও হতো, কিন্তু আমি মিক্সচারে দিইনি, কড়াইয়ে দিয়ে নিয়ে আমি এটা ভালো করে নেড়ে ছেড়ে নিলাম। এখন একটু ঢাকা চাপা দেবো, যতক্ষণ না ভালো করে মশলাটা কষানো হয় ততক্ষণ কষাতে থাকবো। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এই যে এখন শাকটাকে ভালো করে পিষে নিয়েছি ধনেপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে। তো এটা এখন দিয়ে দেবো কড়াই। তো শাকগুলোর ভিতরে ঢেলে দিলাম, দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নেবো। ভালো করে শাকের সাথে এটাকে কষাবো। কষানোর পর যখন কষানোটা ভালো মতো হয়ে আসবে এখন দিয়ে দেবো পনিরটা। তো পনিরগুলো দিয়ে দিলাম, এটাও একসাথে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
তো এদিকে জল গরম করে নিয়েছিলাম, তো জল গরম করে যতটুকু প্রয়োজন অতটুকু জল দিয়ে নিলাম। তো আমি বাটিটা ধুয়ে দিলাম আগে, কারণ ওর ভিতরে তেল লেগেছিলো পনির ভাজা। তো একবারে দিয়ে বাদবাকি জল দিয়ে ঢাকা চাপা দিলাম। আর একদিকে কড়াই গরম বসিয়ে আমি কাস্তুরি মেথি হালকা করে গরম করে নিলাম। তো ওটা তুলে নিয়ে এদিকে ঘি দিলাম এক চামচ, তার মধ্যে তিন চারটে শুকনো লঙ্কা দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটাকে একটুখানি ফোড়ন দেওয়ার মতো করে এটা আবার কড়াইয়ের মধ্যে ঢেলে নিলাম। শাকের ভিতরে দিয়ে শাকটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, শাকটা প্রায় হয়ে এসেছে। এখন কস্তুরি মেথিটা ভালো করে গুঁড়ো করে দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে নিয়ে দেখি বেশ ভালো সুন্দর।
তো এই তো আমার রান্নাবান্না শেষ করে ঘরে কাজ করা হয়ে গেছে। আর এখন স্নান টান করে নিয়েছি। এখন বাজে দুপুর আড়াইটে, আজকে অনেকটাই লেট হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করবো, তো তার আগে এই যে পাঁপড় ভেজে নিলাম ভাতের সাথে খাওয়ার জন্য। তো আজকে কী রান্না করছি তোমাদের আরেকবার দেখিয়ে দিই। এখনও কিন্তু বাইরে বৃষ্টি হয়ে চলেছে একভাবে, বৃষ্টি কিন্তু থামছে না, মনে হয় না আজকে আর বৃষ্টি থামবে। সেই
বিহাইন্ড the scenes ছাড়তে হলে কোনোদিন।
আর এই যে দেখো এক নাগাড়ে বৃষ্টি হয়েই চলেছে বাইরে, আকাশের কি অবস্থা। আমার কিন্তু এরকম ওয়েদার একদম ভালো লাগে না, মানে শীতকালের টাইমে বৃষ্টি আমার একদম পছন্দ হয় না। এমনি আমার শীতকাল খুব একটা ভালো লাগে না, শীতের টাইমে মনে হয় আমার গা হাত পা ব্যথা করে খুব, মানে শীতটা আমার খুব বেশিই লাগে মনে হয়। তো তারপরে আবার এই যে শীতকালের মধ্যে বৃষ্টি, শীত পড়তে না পড়তেই নিম্নচাপ শুরু হয়ে গেছে। অ্যালেক্সা তো স্নান টান করা হয়ে গেছে, স্নান করে বসে আছে ভাত খাবে বলে। তো আমি স্নান টান করে উঠে এখন এই যে পাঁপড় ভেজে নিলাম। আর কী কী রান্না করেছি তোমাদের আরেকবার দেখিয়ে দিই। এই যে এখানে রান্না করেছি পেঁয়াজ কলি আলু ভাজা, এখানে আছে যে ভাত, আর এখানে আছে পালক পনির, আর এই যে পাঁপড় ভেজে নিয়েছি, আর এখানে আছে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি। তো এই তরকারিটা কালকের ছিল, এটা গরম করে নিলাম, তো আমিই খাবো। অ্যালেক্স তো বাসি তরকারি খায় না, তো এটা আমি খেয়ে নেবো। আর বাড়িতে কেউই বাসি তরকারি খায় না, যত বাসি টাসি থাকে সব আমাকেই খেতে হয়। আমাদের দাদাভাইও বাসি তরকারি খেতে খায় না, কারণ ওর তো গ্যাসের প্রবলেম। অ্যালেক্সও একদম বাসি তরকারি খেতে চায় না, তো যত বাসি ভুসি সব আমাকেই খেয়ে শেষ করতে হয়।
তো এই যে বন্ধুরা, অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে আসলাম। সেই যে দুপুরবেলা তোমাদের সাথে কথা বলেছি, তারপরে আর তোমাদের সাথে কথা বলা হয়নি। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর সেই যে বিছানায় শুয়েছি, একদম সন্ধ্যাবেলায় গিয়ে উঠেছি। উঠে সন্ধে টন্ধে দিয়ে চা খেয়ে মারা আসলো, মাদের সাথে গল্প করলাম, মা পিসি আসলো, মাদের সাথে গল্প করলাম। তো মারা গেলেই সাড়ে আটটার সময় মাকে রুটি টুটি করে দিলাম রাত্রের জন্য। মাকে বলেছিলাম কালকে যে মা আজকে রাত্রে খাওয়াটা আমি দিয়ে দেবো, পালক পনির আর রুটি বানিয়ে দিয়েছিলাম। মা নিয়ে বাড়ি গেল, পিসি নিল না, পিসি খালি তরকারি নিল। তো মারা যাওয়ার পরে অ্যালেক্সের স্কুল, অ্যালেক্সের কলেজের ড্রেসটা ইস্ত্রি করলাম। তো ওর সব কিছু গুছিয়ে গেছে দিয়ে এখন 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 বাজে রাত নটা। তো আমাদের খাওয়া এখন রেডি করবো। তো সন্ধ্যের দিকে আমি এই যে ময়দা মেখে পরোটার জন্য সব কিছু রেডি করে রেখেছিলাম, লেচি টেচি করে রেডি করে রেখেছি। এখন পরোটা বানিয়ে নেবো, রাত্রে খাওয়াটা এখন বানিয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আবার রাত্রে খাওয়ার বাসন টাসনগুলো ধুয়ে কাজ শেষ করবো। আর সন্ধ্যেবেলায় আজকে সিদ্ধ পিঠে খেয়েছিলাম, মা ঠান্ডা ঠান্ডা পড়েছে বলে সিদ্ধ পিঠে বানিয়েছিল। ঠান্ডা বলতে কি সেই ঠান্ডা, বৃষ্টি হয়ে আর খাট থেকে নামতে ইচ্ছা করছে না, মাটিতে পায়ে দিতে ইচ্ছা হচ্ছে না, এত ঠান্ডা সিমেন্ট। তো এই যে দুটো পিঠে রেখে দিয়েছি কালকে চা দিয়ে খাবো বলে। তো আমার এই সিদ্ধ পিঠে মানে যখন বানাই গরম গরম খাওয়ার থেকে বাসি খেতে বেশি ভালো লাগে। এই পিঠেটা ফেটে একটু রস রস বার হয়, তো চায়ের সাথে খেতে খুব ভালো লাগে। তো তখন খেয়েছি একটা, আর দুটো রেখে দিয়েছি কালকে সকালে চায়ের সাথে খাওয়ার জন্য। তো এত ঠান্ডা ফ্রিজে রাখার দরকার পড়বে না, বাইরেই ডুলিতে রেখে দেবো। অ্যালেক্স তো পিঠে টিঠে খেতে চায় না খুব একটা, অ্যালেক্স খায়ও নি। আমি একটা খেয়েছি আর পিসি খেয়েছে, মা খেয়েছে, আর দুটো রেখে দিয়েছি, আর বাদ বাকি পিসিকে দিয়ে দিয়েছি। চলো রাতের খাওয়াটা বানিয়ে নিই, অনেকটা টাইম হয়ে যাচ্ছে, আর রুটি বানাতে বানাতে আরও কিছুক্ষণ সময় লাগবে।
এই তো বন্ধুরা, রাতের খাওয়া রেডি করে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করব। তো আজকে সারাদিনে কী করলাম না করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো তোমরা যে আমার পাশে আছো, আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখছো, সেই কারণে তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। তো তোমরা সবাই খুব ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো। আবার দেখাবো অনেকটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।